আমরা এই মুহূর্তে রয়েছি স্টিং নিউজের পক্ষ থেকে নদিয়া নাকাশিপাড়া চুচুড়িয়া 132 নম্বর ঢাকাপাড়াতে। এইখানে আমরা আসন্ন লোকসভা নির্বাচনের কৃষ্ণনগরের প্রার্থী বিজেপি সমর্থিত কল্যাণ চৌবের একটি ফ্লেক্স আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে ফ্লেক্সটি কারা কখন ছিঁড়ে দিয়েছেন, কেটে নিয়ে গেছে, সেটা কেউ বলতে পারছেন না, কারা এই ধরনের কাজটা করলো। তা আমরা এখানে এসেছি, এখানকার বিজেপি সমর্থক এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলবো, কি তারা বলতে চান এই ঘটনাটা আমরা এখনই সবিস্তারে বর্ণনা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন দাঁড়িয়ে আছেন সদস্য, তার সঙ্গে কথা বলি। আপনার নামটা একটু বলবেন,
সুব্রত সাহা।
কি হয়েছিল ঘটনাটা একটু বলুন।
গতকাল আমরা বিকেলবেলায় এই ফ্লেক্সটা লাগিয়ে গেছি, সকালবেলা উঠে দেখছি ফ্লেক্সটা ছিঁড়ে নিয়ে গেছে বা কেটে নিয়ে গেছে। তা আমরা অনুমান করছি এটা টিএমসির কিছু দুষ্কৃতী এটা করেছে, কারণ কিছুদিন আগেও সপ্তাহখানিক আগে টিএমসির কিছু দুষ্কৃতী আমাদের কিছু ছেলেপেলেকে থ্রেটলিং করে, মারবো ধরবো হ্যাডা ব্যাডা অনেক রকম বাড়িতে যে হুমকি ধমকি দেয়, তারাই এই ধরনের কাজ করেছে, এই নোংরামো করেছে। আমরা চাই যেন দীর্ঘ এরপরে কোনোদিন এরকম নোংরামো তারা না করে বা এরকম কাজ না করে, এটাই আমার বক্তব্য আর কি।
আপনারা এই বিষয়ে স্থানীয় থানাতে কি কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি আমরা থানাতে, অভিযোগ সকালবেলা গিয়ে করে এসেছি, পুলিশ এসেছিল, দেখে গেছে, সরজমিনে তদন্ত করে গেছে।
নির্বাচন কমিশনকে আমরা
নির্বাচন কমিশনারকেও আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, তারা পূর্ণ তদন্ত করবে আশা করছি।
আপনার নাম?
সুব্রত সাহা। হ্যাঁ, সুব্রত সাহা।
এই মুহূর্তে আরেকজন বিজেপি সদস্যকে পেয়েছি, দেখছি তিনি কি বলতে চান। আপনার নাম?
নিমাই রায়।
কি হয়েছিল ঘটনাটা?
কালকে এই ফ্লেক্সটা লাগিয়েছিলাম বিকেল 4টের সময়। আজকে সকালবেলা উঠে দেখি ফ্লেক্সটা বুলেট দিয়ে কেটে নিয়ে চলে গেছে। তা যারা করেছে তাদের উপযুক্ত শাস্তি চাই এবং তদন্ত করে যেন বের হয়। আমরা থানায় এফআইআর করেছি, এটার উপযুক্ত শাস্তি চাই। এবং কিছু টিএমসির দুষ্কৃতী দিন 5-6 আগে আমাদের বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে কিছু থ্রেটিং করে এসেছিল যে টিএমসিতে আসতে হবে, নাহলে বাড়ির থেকে মারতে মারতে নিয়ে আসবো। তা আমাদের সন্দেহ তারাই করেছে।
আমরা শুনলাম দুজন সদস্য কি বললেন, এখন আমরা আরেকজনকে পেয়েছি, দেখি তিনি কি বলেন এ বিষয়ে।
দেখুন, আমার নাম বিমল দে, আমি একজন বিজেপি।
আপনার নাম? কি হয়েছিল ঘটনাটা?
গতকাল আমাদের এই ফ্লেক্সটা লাগানো হয়, কিন্তু আজকে সকালবেলা যখন আমরা বেরোই এখানে এসে দেখি যে ফ্লেক্সটা ছিঁড়ে নিয়ে গেছে, কিন্তু কে ছিঁড়েছে সেই জিনিসটা আমরা তদন্ত চাই এবং তদন্ত করে যাতে তার শাস্তি হয়। কারণ আমাদের এই ওয়ার্ডটা খুব শান্তিপ্রিয় ওয়ার্ড ছিল, কিন্তু এখন এই দুষ্কৃতি টিএমসি দুষ্কৃতির জন্য আমাদের ওয়ার্ডটা এখন মানে অত্যাচারিত হচ্ছে, সেই অত্যাচারিত আমরা বাঁচতে চাই, যাতে আগামী দিনে যে ভোটটা হবে সেই ভোটে আমাদের সুষ্ঠু মতো ভোট হয় তার ব্যবস্থা জানি নির্বাচন কমিশন করেন।
নদিয়া নাকাশিপাড়া থেকে নবেন্দু ভট্টাচার্যের report, Sting News correspondent, Nakashipara, Nadia.